বিসমিল্লাহির রহমানির রহিম। বলছিলাম, গতকালকে যে রাজধানীর উত্তরায় এই গৃহকর্ত্রী বা শিশু নির্যাতনের ঘটনাটি আজকে সোশ্যাল মিডিয়ায় বেশ প্রচারিত হচ্ছে। এই ঘটনাটি আরও আগে, অর্থাৎ তাৎক্ষণিক কিন্তু প্রচারিত হয়নি, তেমনভাবে হয়নি। ছোটোখাটো টুকটাক কোনো মাধ্যমের রেফারেন্স দিয়ে পরবর্তীতে আজকে এবং এই ভুক্তভোগী বাবা যখন তার মেয়েকে দেখতে যায় এবং থানায় এজাহার হয়, তখনও কিন্তু মিডিয়াতে বিষয়টি আসেনি। যখন এই বিমানের এমডি সাদেক সাহেব অ্যারেস্ট হলেন, তারপরে এই মিডিয়া পাড়া সরব হলো। যাই হোক, যে কাজটি হয়েছে একটি ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চার উপর, এটি ন্যাক্কারজনক, খুবই মানবেতর এবং শাস্তিযোগ্য একটি কুৎসিত অপরাধ হয়েছে। বন্ধুরা, আপনারা দেখবেন যে এই যে একেবারেই শিশু, 6-7 বছরের বাচ্চাটি, 8 বছরের বাচ্চাটি, এটি প্রথমত সে মাতৃহারা একটি শিশুকন্যা। তো তার বাবা রেস্টুরেন্ট কর্মচারী, তো হয়তো সে তার সন্তানের ভবিষ্যতের আশায় যে সেখানে থাকলে ভালো ঘর, পয়সাওয়ালা ঘর, উচ্চ পদস্থ কর্মকর্তার বাড়ি, এখানে থাকলে তার মেয়ে ভালো থাকবে, সুখে থাকবে, এরকম আশায়, এবং তাকে এরকম আশান্বিত করা হয়েছিল, মানে আশ্বস্ত করা হয়েছিল। এভাবে ওই বাসায় মানে এই দোকান কর্মচারী বাবা তার মেয়েকে রেখে দেয়, যেটি আসলে ঠিক ছিল না, ভুল ছিল। যা হোক, যখন ওখানে রেখে দেয়, তারপরেই এই মেয়েটির উপর নানাবিধ অত্যাচার, কথায় কথায় মানে একটু পান থেকে চুন খসলেই তার উপর অত্যাচারের খড়গ নেমে আসতো। তাকে মারধর, গলা টিপে ধরা, মুখ চেপে ধরা, চুল টেনে ধরা, গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া, গরম ছেঁচকির ছ্যাঁকা দেওয়া, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, ঝলসে দেওয়া ইত্যাদি করা হয়েছে, ইত্যাদি। মেয়েটিকে একদম প্রায় পঙ্গু করে ফেলা হয়েছে। অনেক শরীরের অনেক জায়গায় কাটা, অনেক জায়গায় সেলাই করা, অনেক জায়গায় পচে গেছে, অনেক জায়গায় মাংস ঝলসে গেছে, ক্ষত বিক্ষত একটি বাচ্চা, যেটি গত কয়েকদিন আগে যখন ওই বিমানের কর্মকর্তা ফোন দিয়ে মেয়েটির বাবাকে বলে যে তোমার মেয়ে অসুস্থ, তখন সে দেখতে গিয়ে দেখে এই দৃশ্য। যাই হোক, সে থানা পুলিশের শরণাপন্ন হয়, মামলা দেয়, এজাহার দেয় এবং পুলিশ বিষয়টি আমলে নিয়ে অভিযান চালিয়ে তার বাচ্চাকে উদ্ধার করা সহ সুচিকিৎসার ব্যবস্থা করা সহ এই যে বিবাদী নির্যাতনকারী এদেরকে অ্যারেস্ট করেছে। এই জন্য আমি অবশ্যই সংশ্লিষ্ট থানা পুলিশকে ধন্যবাদ জানাবো যে এ ধরনের একটি কাজে কালক্ষেপণ না করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন। আপনারা জানেন যে এই নির্যাতনকারীর পরিচয় হচ্ছে উনি বাংলাদেশ বিমানে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত এমডি, সিইও ছিল, পরবর্তীতে এমডি। তো এই এমডি সাহেব তার স্ত্রী সহ এই শিশু কন্যাটিকে, শিশু বাচ্চাটিকে, গৃহকর্মীকে এইভাবে অত্যাচার করে তার জীবনটাকে একদমই ঝুঁকিপূর্ণ করে দিয়েছে এবং খুবই নাজুক পরিস্থিতি সৃষ্টি করেছে। এ ধরনের অত্যাচার বাংলাদেশের খুব হাতে গোনা কয়েকটি মাত্রই আমাদের জানা। যাই হোক, এই বিমানের এমডি এমন এক জায়গায় অধিষ্ঠিত, সে বাড়িতে এ ধরনের অত্যাচার করে, সে স্যুট ব্লেজার পরে অফিস করা একটা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের দ্বারা অসম্ভব। কোন লজ্জায় সে এইভাবে চাকচিক্য পোশাক পরিধান করে উচ্চ পদে, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পদে সে চাকরি বাকরি করছে। তার লজ্জা থাকা উচিত ছিল, তার ভয় থাকা উচিত ছিল, তার বিবেকবোধ থাকা উচিত ছিল। এত কম বয়সে তাকে কাজে নিয়েছে, এটি প্রথমত তার অপরাধ। যদি এই শিশু বাচ্চাটি তার বাড়িতে কাজের অযোগ্য হয়, কাজ করতে অপারগ হয়, তাহলে তার বাবাকে আগেই ডেকেই বুঝিয়ে দেওয়া উচিত ছিল। সেটি না করে তাকে বাধ্য করে জবরদস্তিমূলক কাজ করাবে, এই জন্য তার উপর জীবনে এত জুলুম অত্যাচার করেছে তারা স্বামী স্ত্রী উভয়েই। তো এই কাজটি কোনো সভ্য, কোনো শিক্ষিত মানুষ করতে পারে বলে আমরা মনে করি না। এটি তার পারিবারিক শিক্ষার অভাব, তার পারিপার্শ্বিক শিক্ষার অভাব, সে ধারাকে সরা মনে করে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি বাংলাদেশের লোকসানি কোম্পানি, এদের মতো সাদেকেরা এই বিমানটিকে লুটে পুটে খেয়েছে। আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারের কাছে যাতে করে এই সাদেকের অপাদমস্তক তার 14 পুরুষের সম্পত্তির হিসাব নেওয়া হয় এবং কেন তাকে, কবে চুক্তিভিত্তিক কেন তাকে নিয়োগ দেওয়া হলো এরকম দুশ্চরিত্র একটা বেয়াদব মানুষকে, সেটি যেন খতিয়ে দেখা হয়। দুদক রয়েছে, দুদক যেন তার সম্পত্তির হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে তার যাবতীয় আর্থিক লেনদেন এবং সম্পত্তির চমৎকার একটা তদন্ত অনুসন্ধান করেন। এবার আসি তার বিরুদ্ধে যে মামলাটি দায়ের হলো। আপনারা জানেন যে এই শিশু কন্যাটির বাবা, গৃহকর্মীর বাবা যখন থানায় গিয়েছে, সে কিংকর্তব্য বিমূঢ় দিশেহারা অবস্থায় থানায় গিয়েছে। আমি জানি না যে সঠিক কীভাবে অভিযোগটি করেছে। এই অভিযোগে নানাবিধ ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি তদন্তকারী কর্মকর্তা, সংশ্লিষ্ট থানার ওসি এবং ডিসি সহ, জোনের ডিসি সহ পুলিশ কমিশনার ডিএমপি স্যারের কাছে অনুরোধ করব, সংশ্লিষ্ট আদালতকে অনুরোধ করব, তদন্ত চলাকালীন এজাহারে কতটুকু আছে না আছে এটিকে আমলে না নিয়ে তদন্তে যতগুলো এলিগেন্স, যতগুলো পয়েন্টস, যতগুলো প্রবলেম, যতগুলো অনিয়ম অন্যায়ের তথ্য পাওয়া যাবে সবই যেন ইনক্লুড করা হয়, যোগ করা হয় এবং তার বিরুদ্ধে সমস্ত ঘটনারই, প্রত্যেকটি ঘটনারই উপযুক্ত ধারায় চার্জশিট প্রদান করা হয়। আমি সম্মানিত দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি যে এই যে ধারায় মামলাটি রুজু হয়েছে, নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধনী 2003 এর 4-এর 2-এর খ বাই 30। তো এই ধারায় বলা হচ্ছে যে একজন অপরাধী যদি কোনো দাহ্য কিংবা কোনো বস্তু দ্বারা, অর্থাৎ সেটি গরম বস্তু, দাহ্য বস্তু, ধারালো বস্তু যেটি হোক, এটি দ্বারা কোনো মানুষের, কোনো শিশু, নারী কিংবা কোনো মানুষের শরীরের বিকৃতি ঘটায়, কোনো অস্থি কিংবা কোনো মাংসপেশি বা কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিকৃতি ঘটায়, জখম করে, তাহলে সে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবেন অথবা 14 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং যেটি অবশ্যই 7 বছরের কম হবে না। তো আমরা চাইব আমরা যেন কখনো না শুনি এই সাদেক এবং তার স্ত্রী জামিনে মুক্ত হয়েছে, উচ্চতর আদালত থেকে আপিল করে জামিনে মুক্ত হয়েছে, কারণ তাদের সম্পত্তির অভাব নেই, অঢেল সম্পত্তি, কোটি কোটি টাকা রয়েছে, এটি আমরা নিশ্চিত। তো আমরা যাতে বাংলাদেশ যাতে কখনো না শুনে এই শিশু অত্যাচারকারী, এই নিকৃষ্ট পাপিষ্ঠ, এই ঘৃণ্য মানসিকতার সাদেক, বিমানের সাবেক এমডি সাদেক এবং তার স্ত্রী জামিনে মুক্ত হয়েছে। যথাযথভাবে তদন্ত প্রতিবেদন আদালতে পেশ করা সাপেক্ষে তার যেন উপযুক্ত শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড হয়, এটি যেন নিশ্চিত করা হয়।
বাংলাদেশ বিমানকে ধন্যবাদ, অর্থাৎ বেসামরিক ও পর্যটন মন্ত্রণালয় ইতিমধ্যে তার নিয়োগ বাতিল করেছে, প্রজ্ঞাপন জারি হয়েছে, আমরা দেখলাম। তো আমি শুধু এতটুকুই বলবো, এ ধরনের কাজ কেউ যাতে না করি, এত কম বয়সে কাউকে যেন গৃহকর্মী হিসেবে কেউ না নেই। আপনি লালন পালনের জন্য নিতে পারেন, যদি অভিভাবক না থাকে লালন পালনের জন্য নিতে পারেন, কিন্তু তাকে গৃহকর্মী হিসেবে নিয়ে এইভাবে আপনি আরাম আয়েশ করে খাবেন আর আপনার খাবার তৈরি করবে কিংবা বাড়ি ধোয়া মোছার কাজ পারবে না তাই নির্যাতন করবেন, একবার নিজের মেয়ের কথা ভাববেন, তাহলে হয়ে যাবে। আর যারা এ ধরনের শিশুদের বাবা মা রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করব যে আসলে আপনাদের অনেক সচেতন হতে হবে। একটা পুরুষ মানুষ কিভাবে নিজের কন্যাকে আরেকজনের বাড়িতে রাখতে পারেন? এটি পুরুষ হিসেবে তো আপনার লজ্জা পাওয়া উচিত। আপনারও আসলে বেঁচে থাকা আর না থাকা সমানই কথা, কারণ আপনি জীবিত অবস্থায় আপনার মেয়ের নিরাপত্তা দিতে ব্যর্থ হলেন। কেন? রিক্সা চালাইলে, হোটেলে কাজ করলে, রেস্টুরেন্ট শ্রমিক হলে কি সন্তানের ভরণ পোষণ চালানো যায় না? তো যাই হোক, এই নোংরা ঘটনার আমরা তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি। এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।